আমরা আজকে যে অনুষ্ঠানে একত্রিত হয়েছি এটা সিরত সম্মেলন নবীজির জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরত আর একটি হচ্ছে সিরত সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই সামাইলে তীর মিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম চাইতাম আমিও যদি এমন হতে পারতাম কিন্তু যা হবার নয় তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুবন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুবন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিল ছোট ছোট নাকের নিচে ছিল চিকন সেই রঙের ঠোঁট তার নিচেই যখন কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মহাতুল যারা তারা নবীর যখন কখনো এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোন মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার سیرত যেটা অনুকরণীয় অনুপম আদর্শ তিনি এসেছিলেন এই জন্যে ওয়া মা ইল্লা তিনি ছিলেন রহমত গোটা ধরনের জন্য যেমন করে আল্লাহ বলেছেন فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاغلهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين কেন তাকে পাঠানো হয়েছিল الله নিজেই বলেছেন لقد كان لكم في رسول الله اسوة حسنة تنتشل মডেল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অন্যতম আদর্শ তিনি ছিলেন তিনি গোটা সকাল থেকে থেকে রান্নাঘর সংসদ ভবন তার জীবনের জীবন ব্যক্তি পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে ওরা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ ওরা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় ওটা মানুষ যখন আজকে অপর মানুষের ভুটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই জিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতর জীবন যাপন করছে আজকে বার বার মনে পড়ে সেই লোকজির কথা তিনি যদি আজকে আসতেন কোনো একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম ওটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুটের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আঁকড়ে ধরে বলতেন এখানেই শান্তি চলে এসো ওদোখ লোফ তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনোই আর বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বুক পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো যেহেতু কোরআনের কথার মতো হ্যাঁ সে নোকাউলা নিম্মাং দা ও আমির সোয়া লেহ মিনাল মুসলিমের

আমরা যদি উমর বিন আব্দুল আজিজের মতো ক্ষমতা যখন তার মসনদে তাকে বসানো হলো তিনি আজতে করে ঘরে ঢুকলেন তার বিবির সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে অলংকার গুলো পেয়েছ রেখেছ কোথায় অলংকার কাঠের বাক্সে বড়ে যখন তার সামনে এনে দেওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ পাই সুতরাং এই অলংকার তোমার না এই অলংকার আমাদের জন্য গোলার কাটা জাহার নামের শাস্তির কারণ তিনি সবগুলো অলঙ্কার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার ঘরে তেমন রান্না হবে প্রিয় দিনী ভাইয়ারা প্রিয় আলম ভাইরা আমি যদি এভাবে বলি আজকে দেড় হাজার বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কবি ফোরুখের মতো তিনি বলেছিলেন ওরানের নূর বুকে পুড়ে নিয়ে দাঁড়ারে যখন মরুর পথে মহাবেদায় দেখলে মানুষ ভাসছে পাপের কোলস স্রোতে অনাচাচা বেবৎস ক্র আখি বিলীন ভয়াল ঘৃণায় নাকার শতাব্দী পথে রাত্রি দিন আসুন সবাই মিলে এই সঞ্জা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু ফুলময় করে দেই একটা আনন্দ ঘন পরিবেশ করে দিই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায় নেতৃত্বে যে সংগঠন সামনে টানছে আপনাদেরকে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হেরার রশ্মির আলোতে আপনার জীবন পরিবার রাষ্ট্র গোটা বিশ্ব মনে রাখবেন আপনি কখনই বাংলাদেশের সন্তান নন আপনি রন আপনি বাংলাদেশী নন আপনার আসল পরিচয় ইন্না মিনাল মুসলিম আমরা মুসলমান ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশী ভাষাগতভাবে আমরা বাঙালি আর আমার আসল পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার কেপলা এক আমার কাবা এক আমার নবী মাহাম্মদু রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলিসাল্লাহ তার নেতৃত্বে যেমন করে দেন হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায় কৌমি সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই বায়ের সন্তান সেই মা যদি হয় হাওয়া সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী আমাদের জন্য যার মা তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব আসুন ভাগাভাগি নেই আমি চৌধুরী আমি সরকার আমি পেশকা অনুপরিচয় আমার আসল পরিচয় আমার আসল পরিচয় আমি মুসলিম তাহলে এই মজলিস সার্থক হবে তাহলে এই পথ চলা সুন্দর হবে তাহলে সময় দেওয়া কাজে লাগবে আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি আমরা জিদেদেরকে বিলিয়ে দিতে চাই জাতির নির্মাণে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে তাহলেই এই সার্থকতা তাহলেই সুন্দর আমরা তো নিকৃষ্ট কোন জীব নই আমরা আশ্রাফুল বাকলোকাত মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই শির উঁচু করে কখনোই অবদমিত হয় নয় বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় আসুন আমরা বীর মুজাহিদ হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নিই আল্লাহ তাহার কথা আমরা সবাইকে কবুল করুন